ইস, কোন বেলা কইছে আইবার লাগে? আমি একটা সিনেমা মানুষ, কোন বেলা কইছে আইবার লাগে? ওগুলো আইতাছে না, আয়ালো।
কোন সময় দেখা করার কথা আছে? ইয়া টাইমও বাজেছে বারোটা, তাড়াতাড়ি যাই। তাসলিমা, I am sorry, আজকে দেরি হয়েছে গাইতে। আমার
তোমার অত কোনো আওয়ার সময় আছে? কোন সময় ধরে কারে হারিয়েছি আমি?
বাড়ির মধ্যে কিছু কাজ আছে টুকটাক, তো কাজগুলো করে আইলাম, এর লিগে আইতে দেরি হয়েছে, এলেই তো কইলাম সরি।
আরে তোমার সরি মরি, তোমার সাথে দরকারি কথা আছে, ফাঁকে আড়ো।
কো তুমি কি করবা কো?
তোমার সাথে লুকায় লুকায় ফেম করতে পারতাম না, তুমি কি করবে করোগা।
আরে বোন, তোর এমন কি হয়েছে যে তুই অত চিল্লাচিল্লি করতেছস?
সিলে সিলে কি আমি সাথে করতেছি?
আচ্ছা কিটা হয়েছে আমার একটু বুঝাই কো।
অতদিন লুকা লুকায় ফেম করছে আর করতাম না, তুমি কি করবা করোগা। বাড়ির মানুষ আমার লেগে ফাঁকড়া দেখতেছে, তুমি কি করবা করো, আমার আশা করলে হইতো না।
তিন বছর প্রেম করার পরে তুমি অনেক কইলে কিতা তোমার আশা করতাম না আমি। তুমি কোনো টেনশন করো না, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, আমি আমার আব্বার ভাড়া দিই তোমরা বাড়ি। তুমি কোনো টেনশন করো না, যাও। তিন বছরের প্রেম যদি আর না পাই আমি, আমার তো কচু খেতে বাস লাগে মরার দরকার। যাই আব্বার গিয়ে ফিটিং দিয়ে গিয়া হেরা বাড়িতে কোনো ছেলে দেওয়ার আগে নাহলে তো আমার সব মানুষ হয়ে যাবো গা।
যদি এই বুড়া বয়সে কমর টমরে ধরে, হ্যাঁ কান হমান্য সারা বিয়া হুজুর তো সারা কমে যে ডেং ডেং করে ঘুরে। হ্যাঁ আমার লোক যদি খেতা বাঁচতো সে তো খেতা বাসন লাগলো হইলে বাসা হয়ে যাইলে কইলে। হ্যাঁ আমার কি আর অনেক খেত বাসার বয়স আছে? আর সেরা যে কইটা তাহে আল্লাহ মাবুদে জানে। ইস, হাজিরা লইয়া যদি কাম করাই টিহা করতে গিয়া দিমু, এটা তো একটা কথা।
আব্বা, আমার বন্ধু বান্ধব সব তানে বিয়া শাদি কইরা ফুলাফান হয়ে গেছে গা, আমার তুমি কে লিগে বিয়া করাও না? হ্যাঁ
এই জমিদারের বাচ্চা, ঘরে তো মা নাই, নাই তো আমার খাওয়ানি লাগে, খেয়ে তো আমার বাসা লাগে, লগে একটু খেত তো বাঁচতে পারস না, ঘরের কাম একটু সাথ দেস না, আর ওখানে আইসস আমি বিয়া করাই দিতাম। তোর বউ কাল বউ ফালবো কেডা? গুলামের বাচ্চা।
আব্বা, তুমি আমার কথা বুঝো,
হ্যাঁ তোর বউ কাটা ফালতু রে, তোরে আমি ফালতা বয়ে বয়ে খাওয়াইতেছি।
তুমি আমার একবার বিয়াটা করায় দেও, আমি মনে করো তোমার সাথে সব সময় কাজ করাম।
হুম হ্যাঁ বিয়াটা করে ওখান তো তোমার আমার গারো বয়ে খাওয়াইতেছি না, বৌমারে নাও আমার গাড্ডার মধ্যে তুলে দেও, সেইটারও আমি খাওয়াই।
তুমি বুঝো না গেলে কি আব্বা, আমার হোম না সব ফুলাফানদের বিয়া শাদি হয়েছে গা, আমার সবাই খালি খালি সেতা।
হাই কেডা কিতা করলে সেটা আমার দিকে দরকার আছে, আমার তো চলার পথ করতে লইব। আচ্ছা তুই যা ঘরে যা, তুই ঘরে যা, আমি বুঝতেছি এটা, যা।
তুমি আমার বিয়া করাবে কি না এটা আমার একটা উত্তর দাও, এনালে আমি আজ বাইতে ঢুকতাম না।
এনে খেত বাঁচতাম আইছি, এনে বিয়া সিদ্ধান্ত না, তুমি ঘরে যাও। আচ্ছা আব্বা আইতেছি, আত্ম দিয়ে যাও, পরে আলাপ করতেছি, যাও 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 নাই না তুই আইসি ভাত খাও গে আগে, ভাত তো আর কেউ ভাত খাইতে না, ড্যাং ড্যাং করে ঘুরলে কি কাম হইব?
কথা
আইসে বিয়া করাই দো, যাওয়ার বাড়ি পরে বিয়ার বুটটা গাছ থেকে নামায় যাই দি গিয়া গিয়া কি জানি গড়াই আইছে, বুঝতে হইব না বিষয়টা কিতা কই আইছে। ইয়াল্লা আল্লাহ খেত বাসা লাগে বুড়া বয়সেও। আইয়ে পর তাড়াতাড়ি খেতটা বাচ্চা শেষ করা লাগবো, সেরা জানি কে লাগি ডাকছে আল্লাহ জানে। বুঝছ এটা মন খারাপ করে ভাত খাইছো না
হ্যাঁ বা খাইছি ভাত। আব্বা সেটেলে বলছেন না বই?
কেন? বেটা আজকে অত রাগ করছে কেন? অত জরুরি কি তার লাগিয়া খেত করার লাগবো, তুই ভাত খাইছো?
হ্যাঁ খাইছি। মানে আপনি কি আমার এই বিয়া করে দেন না?
ওরে বাবা, আমি তো তোর না করছি না বিয়া করাইতাম, তোর সংসারের মধ্যে মা নাই, একলা আমি, তুইও সংসারের হাল বালা করে এখনো বুঝছস না। তোর তো আমি বিয়া করাই মই, একটা বালা একটা পরিবারের সিঁড়ি দেখে তো আমার আইনা দেওয়া লাগবো যাতে এই সংসারটা গুছাইয়া রাখতে পারে না। আব্বা তো বুড়ো হয়ে যাইতেছি, তোর তো বিয়া করাম, এটা তো আমার মাথাতে আছে। তো বালা একটা সিঁড়ি পাই আর আব্বার একটু সময় দে, বিয়া করায়। বিয়া এটা লাগে পাগল হইস না হোক, আমি তোর বিয়া করাই।
বিয়া করাবেন নি এটা আমার কই, মেয়ের লিয়ে চিন্তা করার মতো না, মেয়ে আমার পছন্দ করা আছে। হিফারার কুদ্দুস কাকার সিঁড়ি আছে না তাসলিমা, এই তাসলিমার লগে আমার অনেক দিনের সম্পর্ক। মানে তুমি যাও, যাই তার মার সাথে কথা কোগা, কথা কইয়া একটা ব্যবস্থা করো। তার বাবা তো নাই, তার বাবা তো মারা গেছে। তাসলিমার সাথে কিছুক্ষণ আগে আমার কথা হয়েছে, হেরে দেখবার লাগি প্রত্যেক দিনই বাড়ির মধ্যে পাত্র আয়। তুমি যদি একটা ব্যবস্থা না করো পরে কিন্তু আমার তুমি আড়াই লেবা, পরে আমার খুঁজতে পাইতে না তুমি।
কি দেখস তুই, তোরে পাইতাম না মানে? ছোট থাকতে তোর মা মারা গেছে, মানুষের বাড়িতে কামলা টামলা দিয়া তোর অত বড় করছি আমি, সামান্য সিঁড়ি লেগে তুই মরে যাইবে, তুই চিন্তা করিস না ফুত। আজকে দিনের মধ্যে আমি তাসলিমার মার সাথে গিয়া তোর বিয়ার গপটা ফাঁকা করে আইমু, কারণ তাসলিমার তো বাপ নাই গিয়া। তুই চিন্তা করিস না ফুত, যা আমি যাইতেছি, উমনি যায় তাসলিমার মার সাথে আলাপটা করে মুখে
যাই খবরটা তাসলিমের দিয়ে আই. তাসলিমা এনে পড়েছ, আমি ওরা খুঁজতে খুঁজতে আগে এই পর্যন্ত। শোনো, লুকালুকির আর কোনো দরকার নাই। হ্যাঁ আমি আব্বারে যাই বুঝাই কইছি আজকে আব্বা তোমার বাড়ি যাইব, তুমি আজকে সুন্দর করে একটু সাইজে দেখো, যদি আব্বা দেখলো না ঠিক আছে, হ্যাঁ আইসি নাও দেখো লাগছে তোমার না?
যাই তাসলিমার মার লগে একটু কথা কথা ফাঁকা করে যায় আজকে বিয়াটা।
কই গো তাসলিমার মা গরনি? ও বিয়াই।
কেডা ভাই? মায়া গো সূর্য আছে কই উঠছে, কেমনে কেমনে আইলেন আপনি?
আরে সূর্য তো সূর্য জায়গাতেই উঠছে, মানে মেজাজ আইতে যাইতেছি, কইতে আর একটু আপনারা দেখতে উঠে আয় বড় আওয়াজ হইবনি।
আরে ভাই কি যে কইন আপনি গড়াইবেন অসুবিধা কি? আইন আইন গড়াইন আইন ভাই।
আচ্ছা লাইন আইতেছি।
ভাই আইন চেয়ারটা লই
আমি
নেন বই।
বোন আমিও বোন একটা কথা আছে,
ভাই কি মনে করে আইলেন তে?
আইসি একটা দরকারে, কেমনে আপনার কথাটা কই, আর আপনার যারা তো বায়ও নাই, আপনি তুই কোয়া লাগবো।
আরে ভাই ডরাইবার কি হইছে, কি কইতেন আপনি মন থেকে কইন না।
কথাটা হইলে গিয়া মনে করেন আমার একটা বড় একটা ছেলে আছে, বিয়ে শাদী করান লাগবো। ওখানে শুনছি আপনার আমলে একটা মেয়ে আছে তাসলিমা করে নাম, আমার ছেলেও পছন্দ করে, আপনার ছেলেও আমার ছেলেরও পছন্দ করে। মানে হে আজকে আমারে কইতাছে আব্বা আমি যদি তাসলিমারে না পাই তে তুমি আমারে পাইতা না।
সেরি জন ভাই আল্লাহ দিছে, আর সেরি বাপটা মরে গেছে, অন্য আপনারা ময় মুরব্বী আসুন দেখে যেমনি ভালো এমনি তৈব। আর সেরাইন তো আপনার সেরা না, কত সেরাইনি আছে, কত সেরাইনি আমার সেরের পছন্দ করতেছেন, সবেরা তো দিলে তৈতো না ভাই, যা তকদির আছে হেই পাইব ভাই।
তকদির তো বোন ঠিকই, তকদির ছাড়া তো আর বিয়ে শাদী হয় না, এটা একটা কথাই। ওখানে যে আমার ছেলে যে আপনার মেয়ের পছন্দ করে, আপনার মেয়ে যে আমার ছেলের পছন্দ করে, হ্যাঁ একজন আরেকজনে না পাইলে যে বাঁচত না বোন। মানে এইটার কি করা, এই কারণে আপনার কাছে আইসি একটু বোঝাপড়া করার লাগে আর কি, বুঝছেন নি?
আচ্ছা ভাই, অঞ্জন আমার সেরিও আপনার সেরার পছন্দ করে, আর আপনার সেরাও আমার শরীরে পছন্দ করে, হেরা মনের সাথে মন মিলে গেছে না, আমরা খিতা ভাই যেমনি ভালো এমনি তিন তারিখ ঠিক করে লাইন।
আচ্ছা ছেলেও একটা আমার মনে করুন যে পাগল পাগল হয়ে ঘুরে আপনি জেল লাগিয়া কাম কাজ করে না, বাদমি করে খালি। আজকে যেহেতু রাজি হয়েছে বিয়া করাই দিলে কাম কাজ সুন্দর করে করবো, আমার সংসার জানেন তো আপনার ভাবি নাই গিয়া, মানে আপনি মেয়ে যদি সংসারটা গুছায় রাখতারে আমি বাঁচলাম। মেয়েটা দেখছি না, মেয়ের ডাক দিন আমি দিই, পছন্দ হইলে বিয়ার কাম আজকে সারাবো, বেশি লম্বা করে দিত না, ভালোবাসার বিয়া তো।
আচ্ছা
তাসলিমা, তাসলিমা এক গ্লাস পানি আনো তোমার চাচার লাগিয়া।
কি মা? আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি?
কাকা আপনি ভালো আছেন নি? জি কাকা আমি ভালো আছি, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ মা ভালো আছি। তে বউ তোমার আম্মার পাশে বউ। মাশাআল্লাহ ছেলের পছন্দ আছে দেয়াল, দেখতে তো বউ ভালোই আছে। আচ্ছা আম্মা যাও, তুমি চাচার গ্লাসটা নিয়ে হে করে যাও গা, যাও।
আল্লাহ চাইলে অতদিন আমার আশাটা পূর্ণ হইব।
ভাই সেরি তো দেখলেন, পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ বোন, আপনার ছেলে দেখতে কিন্তু খুবই ভালো। আমার মা মরা ছেলেটা যদি বুঝে সুঝে রাখতে পারে এটাই ভালো। তখন আসল কথা বিয়ার দিন তারিখটা ফাঁকা করে লাই, মানে কিবার দিন বিয়ে দিতে পারবেন, আপনার সুযোগ সুবিধা বা সমস্যা হইব কি না আমরা জানাই দিন। বিয়ার দিন তারিখ আজকে ঠিক করে যাবো।
ভাই জানো নি তো সেরির বাপ নাই, এরপরে আমারও এই দুনিয়ার কেউ নাই। আপনি যখন সেরি নিতাই না, আপনার সেরারও শখ আমার সেরি পছন্দ করছে, আপনারা যেমনি ভালো ভাই এমনি দিন তারিখ ঠিক করে লাইন, সেরি তো আপনারই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই কথা যখন কইছেন বিয়া, তে আলহামদুলিল্লাহ সামনে শুক্রবার খুব ভালো দিন, ঠিক আছে, একুশ তারিখ। তে এদিনে মনে করুন যে বিয়া আমি আমার স্যার লইয়া আইলাম, ঠিক আছে, আর আপনি মনে করুন যে বউটো সাজিয়ে রেখে যে, ঠিক আছে, এদিনই বিয়া। তে আর আজকে জায়গা নাকি তা
এল্লা ভাই, অন তো আপনি আমার ভাই না, বিয়াই বিয়াই হইছইন, একটু পান সুপারি খাই যান, মিষ্টি তো আর ভাই আমার তো ফিকে নাই।
পান খাইতাম কেরে, আমি মিষ্টি আইন না আপনারা খাওয়াই দিব, আমিও খাইবো। আচ্ছা তুই বিয়া আজকে জায়গা, হ্যাঁ কাল ও মনে আছে না দেখছি আপনার মেয়ে তাসলিমারে ডাক দি।
তাসলিমা
কি?
এমনি আও।
আচ্ছা মা দোষ তোমার আটটা দেও, চাচা তো আইলাম অন্য বিষয়ে বেরি আয় তখন তোমারে দেখে অনেক ভেজাল হলাম যে দিদির মধ্যে সরম টরম দিও না তো জায়গা। আর সামনে শুক্রবার মন থাকবো তো আমি বরযাত্রী লইয়া আইব, আর আপনি আপনার শরীরটা রেডি করে নাম তো বানান করা লাগতো না, আর আমি মিষ্টি আইনা আপনারা খাওয়াই দিয়াম, ঠিক আছে? আজ দেখি আমার বিয়ে আই.
আল্লাহ তোমার তো লাখ লাখ শুকরিয়া আল্লাহ, তুমি আমার বাপ মরা সেরিটার আল্লাহ একটা গতি করলা।
যাই হোক, আজকে তাহলে আমার মনের আশাটা পূর্ণ হইল। তিন বছর প্রেম কইরা বিয়া করলাম, এতদিন আমার সাধনা পূর্ণ হইল। কি এলাম মুখটা, মাশাআল্লাহ। কই চালতে আমার দিকে।